আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে মুহূর্তে আমেরিকা গেলেন এবং সেই আমেরিকাতে যাওয়ার পর থেকে আওয়ামী লীগকে নিয়ে যত আলোচনা হচ্ছে দেশের ভিতরে এবং বাইরে, গত একটি বছরে এত আলোচনা হয়নি। ইতিপূর্বে আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাওয়ার চেষ্টা করেছেন সেখানে আওয়ামী লীগ একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে, বিশেষত লন্ডনে। কিন্তু লন্ডনে যা কিছু হয়েছে সেটা ছিল খুব ক্ষণস্থায়ী। এর কারণ হলো লন্ডনে একটা সাধারণ বিক্ষোভ হবে এরকম ধারণা করা হয়েছিল, যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যখন লন্ডনে গেলেন তখন তার যাওয়ার আগে তেমন কোনো আলোচনা নেই। এর কারণ হলো যে লন্ডনে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাধা দিবে আওয়ামী লীগের যে সাংগঠনিক ভিত্তি সেই সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা ছিল না। দ্বিতীয়ত আমরা সবাই জানি যে লন্ডনে জামাতের এবং বিএনপির একটা নিদারুণ শক্তিমত্তা রয়েছে। তো কাজেই সেই জামাত এবং বিএনপির সঙ্গে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব দহরম মহরম সম্পর্ক, তখন লন্ডনে আওয়ামী লীগ তেমন কিছু করবে বা সফল হবে এই জিনিসগুলো কিন্তু আমরা তখন পর্যন্ত কল্পনা করতে পারিনি। কিন্তু বাস্তবে যেটা ঘটল তাতে করে আমরা দেখলাম যে লন্ডন মিশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আওয়ামী লীগ যে বিস্ময়কর বিক্ষোভ প্রদর্শন তারা করলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে ভীত সন্ত্রস্ত করলো, যেভাবে বিব্রত করলো, ওভাবে কোনো রাষ্ট্রপ্রধানের জীবনে, বাংলাদেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের জীবনে বিদেশের মাটিতে এতটা অস্বস্তিকর পরিস্থিতি কখনো তৈরি হয়নি। এরপর চারিদিকে শুধু হায় হায় রব, হায় আল্লাহ, একই হলো, এখন কি হবে, আওয়ামী লীগকে কারা ঠেকাবে, কিভাবে ঠেকাবে, এভাবে কি করলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হবে, তিনি কিভাবে ফিরে আসবেন, কিভাবে মানুষকে মুখ দেখাবেন। আমরা যারা বাংলাদেশে ছিলাম টকশো করে নানা রকম কথাবার্তা বলা শুরু করলাম, কিন্তু আমরা এটা চব্বিশ ঘন্টার বেশি বলতে পারিনি। কেন পারিনি? এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নিদারুণ চাল তিনি চাললেন। সেটি হলো অলানে ছাড়লেন তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করার ঘোষণা দিলেন। তারেক রহমান সাহেব তার হোটেলে আসবেন, দেখা করবেন এবং তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক হচ্ছে সেটি নিয়ে রাজনীতি একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল। ফলে ওনাকে নিয়ে আওয়ামী লীগ যে বিক্ষোভ প্রদর্শন করেছিল লন্ডনে সেটা ধামাচাপা পড়ে গেল। লন্ডন বৈঠক নিয়ে তারেক রহমানের সাথে জামাত রাগ করলো, এনসিপি রাগ করলো, ডক্টর মোহাম্মদ ইউনূস নীরব থাকলেন। প্রেস সচিব খলিলুর রহমান সাহেব থেকে শুরু করে করে আমির খসরু মাহমুদ চৌধুরী সেখানে যে সম্মিলিত বক্তব্য দিলেন ওটাই টক অফ the কান্ট্রিতে পরিণত হয়ে গেল। তো এরপরে বহুদিন গেল, তারপরও লন্ডনে যে বিক্ষোভ প্রদর্শন করতে গিয়ে আওয়ামী লীগ যে শক্তিমত্তা প্রদর্শন করেছিল, যে কৌশল অবলম্বন করেছিল এবং সেখানে কৌশলের সঙ্গে সঙ্গে তাদের যে দক্ষতা এবং সিস্টেম ছিল, এটা ছিল অভিনব। এই কারণে কি হলো, আমেরিকাতে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন সেখানে আওয়ামী লীগ অবশ্যই একটা সিন ক্রিয়েট করবে এবং সেই সিন ক্রিয়েটটা লন্ডনের চেয়ে অনেক অনেক বেশি হবে, এই আশায় বাঙালি বুক বাঁধল। এই জন্য বললাম যে আমরা আমাদের দেশে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর গান আছে, আমি অপার হয়ে বসে আছি সর্বনাশের আশায়। আমাদের দেশে ঘর বাড়িতে আগুন লাগে, বিরাট সংখ্যক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখে। আমাদের দেশে আলুর গুদামে আগুন লাগে এবং কিছু মানুষ লবণ নিয়ে দাঁড়িয়ে থাকে যে সেই আলু পোড়া কিভাবে খাবে। তো আমাদের এই দেশের ধরুন গোকরা সাপের খেলা আমরা দেখি, পৃথিবীর কোনো দেশে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ গোকরা সাপের খেলা দেখছে, এরকম অদ্ভুত দৃশ্য দেখবেন না, কোথাও দেখবেন না। তো কাজে আমরা বাঙালি ঝগড়া করতে পছন্দ করি, ঝগড়া দেখতে পছন্দ করি। আমাদের দেশের মানুষ শরীয়তে বিচার করে, শরীয়তে গান গায়, মারিফতি গান গায়, রাতের পর রাত, দিনের পর দিন, পনেরো দিন, এক মাস যাবৎ শরীয়তে বয়াতি আর মারিফতি বয়াতির বিতর্ক চলে, আর গ্রামের মানুষ সমস্ত কাজকর্ম ভুলে দিনে রাতে সেই মারিফতি গান শোনে, বিচার গান। এরকম অদ্ভুত সংস্কৃতি আর কোথাও দেখবেন না। এই কারণে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস ওখানে যাবেন, কে তাকে ডিম মারবে, কিভাবে মারবে, এগুলো নিয়ে আমাদের চিন্তার কোনো শেষ নেই। তারপরে সেই ডিম কি হবে, পচা ডিম হবে না ভালো ডিম হবে, মন্দ ডিম হবে না কি হবে, এই সমস্ত নিয়ে নানা রকম যাকে বলা হয় অঙ্ক কষাকষি। তো এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন এবং আওয়ামী লীগ ঠিকই যথারীতি এয়ারপোর্টে প্রাথমিকভাবে তারা দুটো তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো। একটা হলো বাঙালি অধ্যুষিত যে এলাকা জ্যাকসন হাইটস, সেখানে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো, মিছিল করলো। তারপরে প্রতিপক্ষ বিএনপির যারা লোকজন ছিল, জামাতের লোক সেখানে যায়নি, তাদের সঙ্গে হম্বিতম্বি করলো, মারামারি করার চেষ্টা করলো, ধাক্কাধাক্কি করার চেষ্টা করলো এবং দৃশ্যত আওয়ামী লীগের লোকজনের সেখানে জয় হলো বলে সবাই বলার চেষ্টা করছে। এরপরে যেটা ঘটনা ঘটলো, কিছু ইউটিউবার, কিছু সামাজিক ইনফ্লুয়েন্সার, তারা নিজেদেরকে মনে করতেন আমেরিকার মাটিতে যথেষ্ট শক্তিশালী। তো তারা এয়ারপোর্টে গিয়ে আগে অবস্থান নিলেন এবং ভাব দেখালেন যে আমরা একাই একশো, আমরা একাই পাঁচশো, আমাদের সামনে কেউ আসতে পারবে না, আমরা মহাবীর রুস্তম, আমরা যদি হায়দরি হাক দেই তাহলে আমাদের সেই ডাকের সামনে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা মানে দাঁড়াতে তো পারবে না, সব পালিয়ে যাবে। কিন্তু অবস্থা এমন হলো যে আওয়ামী লীগের লোকজন তারা এতটা সাহসী যে মোটা মোটা চার পাঁচজন লোককে যারা আশ্রয় মারতে পারে, এরকম শক্তিশালী যারা মাসলম্যান, সেই লোকদের সামনে একেবারে আওয়ামী লীগের চিকন রোগা পাতলা টাইপের একজন লোক গিয়ে ঝগড়া শুরু করলো, ধাক্কাধাক্কি শুরু করলো এবং শেষমেশ আওয়ামী লীগের লোকজনের বিজয় হলো। এটি গেল প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব, যখন মেহমানরা ঠিকই আসলেন, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা গেলেন, এই ছয়জন নেতৃবৃন্দ, তারা যে গেট দিয়ে বের হলেন সেই গেটের সামনে আওয়ামী লীগের লোকজন বিক্ষোভ শুরু করলো এবং সেখানে তারা মনের ঝাল মিটিয়ে গালাগাল করলেন। এবং আমাদের দেশে বাঙালির যে একটা সংস্কৃতি হলো, এরা গাল দিতে খুব পছন্দ করে, গাল শুনতেও পছন্দ করে। এবং এখন এই কারণে কি হলো, আমাদের এই যে সামাজিক মাধ্যমে দেখবেন যে যারা খুব অশ্লীল কথা বলতে পারে, গালাগাল দিতে পারে, আমরা তাদেরকে সবাই জাতীয় নেতা হিসেবে অভিহিত করে করছি। এই জন্য আওয়ামী লীগ বা বিএনপি বা এনসিপি তারা সবাই প্রতিপক্ষকে দমন করার জন্য বিশ্রী বিশ্রী ভাষায়, অদ্ভুত অদ্ভুত ভাষায় তারা গালাগাল শুরু করেছে। বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে এক দুই তিন চার বা টিনের ছেলে কাওয়া, এই শব্দগুলো বলে যে গালি দেওয়ার চেষ্টা করেছে। এখন আওয়ামী লীগ তো বসে নেই, আওয়ামী লীগের এখন ওই কথা কেউ বলেনি, কারণ আওয়ামী লীগ বলে যে তোমরা যে গালি দিবে আমরা তার চেয়ে আরও বাজে বাজে গালি জানি, এবং তারা সেই গালি আমেরিকার মাটিতে বসে দিল ইংরেজিতে এবং বাংলাতে মিলিয়ে। তো এই যে তাদের শক্তিমত্তা, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হ্যাডম, এই শক্তিমত্তা আওয়ামী লীগ কিন্তু আমেরিকাতে একেবারে প্রথম দিনে অত্যন্ত সফলভাবে প্রদর্শন করেছে। আর এই প্রদর্শনের করার কারণে কি হচ্ছে, সরকারের হাতে ঘা লেগেছে। কেউ কেউ বলার চেষ্টা করছে যে এই কাজ যারা করেছে তারা সাবেক স্বৈরাচারের দোসর, ফ্যাসিবাদের দোসর, এবং তারা এখনও যেটা বাংলাদেশ কনসুলেট রয়েছে বা দূতাবাস অফিস রয়েছে ওয়াশিংটনে, আর নিউ ইয়র্কে রয়েছে কনসুলেট অফিস। এই অফিসে যারা কাজ করছে তারা মূলত শেখ হাসিনার এজেন্ট। তারা মির্জা ফখরুলকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার সঙ্গী সাথীদেরকে বিপদে ফেলার জন্য গোপনে তথ্য তারা পাচার করেছে আওয়ামী লীগের নিকট। এরকম একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে। অতএব পুরো আমেরিকাতে যারা চাকরি করছেন দূতাবাসে, তাদেরকে বাদ দেওয়ার জন্য জোর দাবি উঠেছে। এই গেল এক। আরেক পক্ষ বলার চেষ্টা করেছে, ঠিক আছে ভালো, তোমরা আমেরিকাতে বসে আমাদেরকে গালিগাল দিচ্ছ, তো তোমাদেরকে তো আমরা বাংলাদেশকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু তোমাদের আত্মীয় স্বজন তো বাংলাদেশে আছে, বাড়িঘর এখনও আছে, তোমাদের নেতাকর্মী আছে, তাদেরকে আমরা ছাড়বো না, আমরা তাদেরকে ডলা দেব, বাটাম, কি একটা শব্দ বের হয়েছে, আমরা তাদেরকে বাটাম দেব।
এবং ইতিমধ্যে বাটাম দেওয়া শুরু হয়ে গেছে। বেশ কয়েকজন আমেরিকান প্রবাসী যারা আছেন, মার্কিন প্রবাসী, তাদের বাড়িতে ডিম নিয়ে এনসিপি নেতারা হাজির, তারা বাড়িতে ডিম মেরেছে, আচ্ছা মতো ডিম মেরেছে। এখন এটা বাংলাদেশের একটা নতুন সংস্কৃতি, কারো গায়ে ডিম মারা এটা আমাদের দেশে খুবই বিরক্তকর হতো, কিন্তু কারো বাড়িতে সে ওয়ালে, জানালাতে এইভাবে প্রকাশ্যে দিনে দুপুরে মব তৈরি করে ডিম ছোড়া বাংলাদেশে একটা নতুন সংস্কৃতি শুরু হলো এই আমেরিকার ঘটনার পর। তৃতীয় যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হলো, অনেকে বলার চেষ্টা করছেন যে জামাতকে বিশ্বাস করা যায় না। এর কারণ হলো আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা মির্জা ফখরুল সাহেবকে মীরজাফর বললেন, আরও বাজে কথা বললেন, গালাগাল দিলেন, তাসনিম জারার মতো ভদ্রমহিলাকে গালাগাল দিলেন, আক্তার সাহেবকে ডিম মারলেন, কিন্তু জামাতের যে লোক গেছে নায়েবে আমির, তাকে কিছুই বলা হলো না, ডিমও মারা হলো না, গালাগালিও দেওয়া হলো না, একটা বাজে শব্দ করা হলো না। দ্বিতীয়ত, পরবর্তীতে যখন সাংবাদিকদের সঙ্গে জামাতের আমির, নায়েবে আমির ডক্টর তাহের, তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তাকে মনে হচ্ছিল নির্ভার এবং তিনি খুব খুশি, মুচকি মুচকি হাসি দিয়ে তিনি বলছেন যে এটা কোনো ব্যাপার নয়, এই যে যা কিছু এয়ারপোর্টে ঘটেছে আমরা এটাতে মনে কিছু করিনি। সবাই বলছে আরে বেটা আপনি মনে করবেন কেন, ডিম যদি আপনার গায়ে লাগতো, গালে লাগতো, আপনার মোছে লাগতো, ডিম যদি হলুদ হয়ে থাকতেন আপনি, তখন বুঝতেন যন্ত্রণা কি। বেচারা আক্তার যত বড় কথাই বলুন না কেন তার সারা পিঠ ডিমে সয়লাভ হয়ে গেছে। যদি সেটা সত্যি পচা ডিম হয়ে থাকে সেটার গন্ধ তাকে কতক্ষণ পর্যন্ত পোহাতে হয়েছে, তারপরে শেষে সেই জামা কাপড় খুলে তাকে নতুন জামা কাপড় পরতে হয়েছে, এই জন্য তাকে বাথরুমে যেতে হয়েছে এয়ারপোর্টের কাছাকাছি কোনো একটা জায়গাতে। আপনি বয়স্ক মানুষ, যদি আপনার ক্ষেত্রে এই ঘটনা ঘটতো, আপনার পাঞ্জাবি খুলতে হতো, কোট খুলতে হতো, আপনি তখন বুঝতেন আপনাকে তো ওই সাপে কাটেনি, কি যাতনা বিষে কবু আসি বিষে দংশিনে যারে। তা আপনি মুচকি মুচকি হাসছেন, নিঃসন্দেহে আপনার মতলব আছে, যেন তেন মতলব নয়। আপনি তলে তলে আওয়ামী লীগের সঙ্গে কি করেছেন এই কথা আগে বলেন। এখানে দূতাবাস কর্মকর্তারা আওয়ামী লীগের লোকজনকে অনেক কিছু জানিয়ে দিয়েছে, আর তারা আবার আপনাকে জানিয়ে দিয়েছে, আপনি আবার সেইগুলো যারা আপনার সফর সঙ্গীদের অবস্থান, কোন গেট দিয়ে বের হবেন, কি হবেন, এগুলো আবার আওয়ামী লীগের লোকদেরকে জানিয়ে দিয়েছেন। এবং এখানে সবাই মিলেমিশে এই কাজগুলো করা হয়েছে। এই কাজগুলো নিয়ে কথা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বিশেষ করে বিএনপির যারা লোকজন আছে তারা তো এমনি জামাতের ব্যাপারে দীর্ঘদিন ধরে তারা বিক্ষুব্ধ, তারপরে আবার এই ঘটনার পরে তারা এই নতুন তথ্য বের করেছে যে আওয়ামী লীগের সঙ্গে জামাতের একটা সখ্যতা তৈরি হয়ে গেছে। ইতিমধ্যে জামাতের বাংলাদেশে যারা লোকজন রয়েছে, নতুন জামাতি রোকন যারা বিভিন্ন মিডিয়াতে রয়েছে, তারা একটার পর একটা জরিপ চালিয়ে যাচ্ছে এবং সেই জরিপে প্রতিদিনই জামাতের জনপ্রিয়তা বাড়ছে। কেউ বলছে তেত্রিশ পার্সেন্ট লোক জামাতকে ভোট দিতে চায়, কেউ বলছে পঁয়ত্রিশ পার্সেন্ট লোক জামাতে ভোট দিতে চায়, কেউ জামাতের যারা লোকজন তাদের আত্মবিশ্বাস এমন পর্যায়ে পৌঁছে গেছে তারা বলার চেষ্টা করছে যে আগামীতে জামাত ক্ষমতায় আসবে আর বিরোধী দল হিসেবে বিএনপি থাকবে। তো এই জিনিসগুলো যে তারা বলছে, নর্মালি তো জামাতের কথা বলার কথা নয়। সকলে তাদের ভোটের পার্সেন্টেজ অতীতের যদি আমরা হিসাব করি, পিআর পদ্ধতিতে যদি তাদের ভোট হয় তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ভাগ ভোট তারা পাবে, not more than that. তাহলে যদি সাড়ে বারো কোটি ভোটার হয় এবং তার ফাইভ পার্সেন্ট ভোট তারা পায়, ফাইভ পার্সেন্ট ভোট তো হবে না, ফাইভ পার্সেন্ট ভোট যদি থাকে সেটা যদি আবার সর্বোচ্চ এইট্টি পার্সেন্ট কালেকশন হয় তাহলে কত, ফোর পার্সেন্ট ভোট তারা পাবে। তো সেই four percent vote all on a sudden তিরিশ পার্সেন্ট যদি হয়ে যায়, তাহলে সবাই বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের ভোট এখানে যুক্ত হয়েছে এবং আওয়ামী লীগের লোক জামাতের বুদ্ধিতে এই পরামর্শ করে তারা এই জরিপে অংশগ্রহণ করছে এবং জামাতকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হচ্ছে যেন বিএনপি ভয় পায়। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আমেরিকা সফর, এই সফরকে কেন্দ্র করে একটার পর একটা নাটক ঘটছে, রাজনীতিতে একটার পর একটা সাসপেন্স তৈরি হচ্ছে এবং কথার পিঠে কথা, আলোচনার পিঠে আলোচনা, চক্রান্তের পিছনে চক্রান্ত এবং সব মিলিয়ে যে ডামাডোল বেজে উঠছে, এই রাজনীতির ডামাডোল কবে কিভাবে থামবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, হেফাজত করুন, দয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।